আমার মিশো থেকে একটা অর্ডার আসছে। আমি মিশোতে অর্ডার করেছিলাম এই যে এই পুঁথিগুলো, এই দেখো। এখানে আমাদের এখানে তো এরকম পাওয়া যায় না, যদি আনতে হয় তাহলে শিলিগুড়ি থেকে আনতে হয়। তো আমি মিশোতে অর্ডার করেছিলাম, তো আজকে চলে আসছে। দেখো একদম অনেক ধরনের আছে। এটা হচ্ছে একটু বড়, তারপরে এটা হচ্ছে একটু ছোট। দেখো এই যে সব ধরনেরই আছে, মানে বড় থেকে একদম ছোট অবধি। এই যে আমি এটাতে একটা ড্রেস বানাচ্ছি আর কি, সেই ড্রেসটার মধ্যে আমি এটা দেব। কারণ কি আমার সেলাই মেশিন নেই, আমি হাতে ড্রেস বানাই। তো ওই ড্রেসের মধ্যে এটা কি লাগাবো কি করব সেটা তোমাদেরকে দেখিয়ে দেব নেক্সট ভিডিওতে।